আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ইউটিলিটি বিল ক্যালকুলেশন করে বা কারেন্ট বিল কিভাবে ক্যালকুলেশন করে এক্সেলের মাধ্যমে, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো শুরু করার পূর্বে চলুন আমাদের যে বিস্তারিত বিষয় রয়েছে সেটি সম্পর্কে জেনে নেওয়া যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যদি আপ টু সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে কেউ ইউনিট কনজিউম করে তার রেট হচ্ছে জিরো। কেউ যদি দুইশো এবং দুইশোর উপরে কেউ যদি কনজিউম করে তাহলে তাকে সেভেন পার্সেন্ট বা তাকে সাত টাকা রেটে ইউটিলিটি বিল দেওয়া লাগবে। এভাবে আমাদের কন্ডিশনগুলো দেওয়া রয়েছে এবং সেই সাথে একটা কন্ডিশন দেওয়া আছে যে এই টোটাল ইউটিলিটি বিলের উপরে আমাদের পনেরো পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগবে গভর্নমেন্টকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিটার নম্বর, বিভিন্ন ধরনের মিটার নম্বর দেওয়া আছে, ইউজার নেম দেওয়া আছে এবং ইউনিট কনজিউমড, অর্থাৎ এই ইউজাররা এই ইউনিটগুলো কনজিউম করেছে, এগুলো আমাদের ক্যালকুলেশন করা, এগুলো আমরা পূর্বে ক্যালকুলেশন করে রেখেছি। আমরা এই এই ক্যালকুলেশনটাই নতুন করে এখানে করে দেখাবো আপনাদেরকে যে আসলে কিভাবে এই ক্যালকুলেশনটা করতে হয়। তো ক্যালকুলেশনটা করার জন্য সবার আগে আমাদেরকে আমাদের যে কন্ডিশন রয়েছে, যেহেতু কন্ডিশনাল ফরম্যাট, এটা কন্ডিশনাল ফরমেশন বা কন্ডিশনাল ইকুয়েশন ব্যবহার করতে হবে। আমরা I F S ব্যবহার করছি, এরপরে ট্যাবে ক্লিক দিচ্ছি, লজিক টেস্ট ওয়ান। তাহলে লজিক টেস্ট ওয়ানে আমরা বলতে চাচ্ছি যদি এই ভ্যালুটা কি হয় greater than or equal to কার সমান হয়, এই ছয়শের সমান হয় বা এই ভ্যালুটার সমান হয়, তাহলে আমরা এটা গুণন দিব কত পার্সেন্ট, আমাদের টুয়েলভ পার্সেন্ট। তাহলে ফার্স্ট কন্ডিশন শেষ। লজিক টেস্ট টু সিক্স সেমভাবে এই ভ্যালুটা যদি greater than or equal to কত হয়, চারশো হয়, কমা দিচ্ছি, তাহলে ঠিক এই ভ্যালুটার উপরে আমরা কত টাকা দিব, টেন টাকা। ঠিক সেমভাবে কমা দিচ্ছি, আবার যদি এই ভ্যালুটা greater than or equal to দুইশো টাকা হয় তাহলে আমরা এই ভ্যালুটার উপরে প্রদান করব নাইন পার্সেন্ট, কমা দিচ্ছি। আবার সেমভাবে কনজিউমারের এই ভ্যালুটার উপরে এই ভ্যালুটা যদি গ্রেটার দেন এবং ইকুয়াল টু সেভেন্টি ফাইভ হয় বা বি টু ও সারি অনুযায়ী হয়, দেন উনি প্রদান করবেন এই ভ্যালুটার উপরে কত পার্সেন্ট, অনলি সেভেন পার্সেন্ট, কমা দিয়ে দিচ্ছি। এবার যদি এই ভ্যালুটা লেস দেন, অর্থাৎ কম হয় কার থেকে, এই সেভেন্টি ফাইভের থেকে, দেন তাহলে আমরা কোনো টাকা পেমেন্ট করবো না, জিরো, এই যে উপরে দেওয়া আছে জিরো। ওকে, তাহলে আমাদের কন্ডিশনটা লেখা শেষ। এবার আমরা আমাদের যে প্যারেন্থেসিস এটা ক্লোজ করে দিচ্ছি এবং ইন্টারে ক্লিক দিচ্ছি, তাহলে আমাদের যে অ্যামাউন্টটা সেটা চলে আসছে। দেখুন সাতশো চুরাশি, এখানেও সাতশো চুরাশি রয়েছে, আপনারা খেয়াল করলে দেখতে পারেন এখানেও কিন্তু আমাদের ঠিক সেই সাতশো চুরাশিটাই আসছে। এখন কথা হচ্ছে বাকিগুলো ক্যালকুলেশন করব কীভাবে। এখান থেকে নিচের অংশটুকু যদি আমরা টেনে দিই তাহলে কিন্তু আমাদের অ্যামাউন্টটা ভুল আসবে, অনেক জিরো জিরো আসছে। তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এখানে একটা কাজ করতে হবে, অর্থাৎ এখানে আমাদেরকে ফ্রিজ করতে হবে। উপরকার যে অ্যামাউন্টগুলো রয়েছে সে ফ্রিজ করতে হবে। তো ফ্রিজ কাকে করব, এখানকার যে ইউনিট ভ্যালুটা রয়েছে অর্থাৎ ইউনিটের যে মান, এই মানটাকে বাদ রেখে বাকি সবগুলোকে আমাদের ফ্রিজ করে দিতে হবে, অর্থাৎ ডি টেন ভ্যালুটা বাদে সবগুলোকে ফ্রিজ করতে হবে। তাহলে আমরা যেখানে ক্যালকুলেশন করেছি সেখানে ক্লিক দিব এবং চলে যাব উপরের ফর্মুলা বারে, এবং এখানে যে ডি টেনটা বাদে বাকি যেগুলো রয়েছে সেগুলোর মাঝখানে যাব এবং জাস্ট এফ ফোরে ক্লিক দিব। ডি টেন বাদে জাস্ট এফ ফোরে, জাস্ট এফ ফোরে মাঝখানে গিয়ে জাস্ট এফ ফোরে ক্লিক দিব আমরা, জাস্ট এফ ফোরে। তাহলে আমাদের ভিতরে এগুলার ভিতরে যে আমরা ডলার চিহ্ন আগে পরে দিচ্ছি এটা অটোমেটিক চলে আসবে। আপনারা চাইলে এমনি ম্যানুয়ালিও দিতে পারেন ডলার চিহ্ন, তবে এটা হচ্ছে সহজ যে এফ ফোর থেকে সহজে দেওয়া যায়। দেখুন আমাদের কিন্তু দেওয়া শেষ। এবার আমরা এন্টার করে দিচ্ছি। এরপরে এসে যদি আমরা এটাকে ডাবল ক্লিক করে দিই কিংবা এভাবে টেনে দিই নিচের দিকে, তাহলে আমাদের যে ভ্যালুগুলো সব চলে আসবে। ওকে, এখন কথা হচ্ছে এই অ্যামাউন্টটার উপরে আমরা যে অ্যামাউন্টটা পেয়েছি এই অ্যামাউন্টটার উপরে আমাদের কি দেওয়া লাগবে, ফিফটিন পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া লাগবে। তো এটা আমরা কি করে ক্যালকুলেশন করব, খুবই সহজ। আমরা এটার পাশে যাচ্ছি, আবার আমরা সরাসরি সমান চিহ্ন দিচ্ছি। সমান চিহ্ন দিয়ে কোন ভ্যালুটা, এই ভ্যালুটা, এই ভ্যালুটার সাথে আমরা কি করতে চাচ্ছি, ফিফটিন পার্সেন্ট ইন্টারেস্ট দিতে চাচ্ছি। তাহলে ব্র্যাকেট ক্লোজ করছি, ওয়ান প্লাস ওয়ান প্লাস কত পার্সেন্ট, এই যে এখানে যে ফিফটিন পার্সেন্ট রয়েছে ফিফটিন পার্সেন্ট, তারপর আমরা ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিচ্ছি, তারপরে এন্টার দিলে আমাদের টোটাল যে অ্যামাউন্টটা সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে এই ফিফটিন পার্সেন্টটা প্রত্যেকটার ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে ফর্মুলা বারে গিয়ে আমরা জাস্ট এই যে অ্যামাউন্টটা অর্থাৎ এটাকে আমরা ফ্রিজ করে দিচ্ছি, সেমভাবে আমরা ফ্রিজ করে দিলাম। ফ্রিজ করে দিয়ে আমরা জাস্ট এন্টার করে দিব। দেন আমরা এখানে এসে ডাবল ক্লিক করে দিলেই আমাদের অ্যামাউন্টগুলো সরাসরি চলে আসবে কিংবা মিলে যাবে। তো এভাবেই আমরা কিন্তু ইউটিলিটি বিল ক্যালকুলেশন করতে পারি। আশা করি সমস্ত বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে ধন্যবাদ সকলকে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।